ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব তার নাম হচ্ছে Defrol সিরাপ। এই Defrol সিরাপ মূলত ভিটামিন ডি, আর এই সিরাপটি অনেক ফর্মে হয়ে থাকে। অনেক ফর্ম বলতে দেখা গেছে ট্যাবলেট এবং ক্যাপসুল এবং সিরাপ। সিরাপ কয়েকটি ধরনের হয়ে থাকে এবং এটি ট্যাবলেটের মধ্যে দেখা গেছে দুই হাজার আয়ু এবং চার হাজার আয়ু ক্যাপসুল হয়ে থাকে। তো এই Defrol কিন্তু যারা ভিটামিন ডি এর অভাব রয়েছে, অর্থাৎ সূর্যের আলো যারা ঠিকঠাক মতো গ্রহণ করতে পারেন না, এই মেডিসিনটি মূলত তাদের জন্য বেশ ভালো একটি কার্যকরী মেডিসিন। যাদের সূর্যের আলো গ্রহণের সক্ষমতা নেই অথবা ওই রকম স্পেস পান না, ওই রকম সুযোগ সুবিধা পান না, অথবা যদিও পান কিন্তু পর্যাপ্ত আপনার সূর্যের আলো অর্থাৎ ভিটামিন ডি এই জিনিসটি পুরো পরিপূর্ণ হয় না, তারা এই Defrol ওষুধটি তাদেরকে ডাক্তার দিয়ে থাকেন। তো এই Defrol ওষুধটি আর কি কি কাজ করে এবং এটির জেনেরিক নেম, এটি কারা কারা গ্রহণ করতে কারা গ্রহণ করতে পারবে না এবং এর সাইড এফেক্ট ও গ্রহণের নিয়ম থেকে শুরু করে প্রত্যেকটি বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। তার কারণে ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্লিজ ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আবার বলতেছি, ওষুধটির নাম হচ্ছে Defrol সিরাপ। এটির জেনেরিক নেম হচ্ছে ক্যালিক্যালসিফেরল ভিটামিন ডি থ্রি। আর এই মেডিসিনটি বাজারজাত করে থাকেন একমি কোম্পানি। আর এই মেডিসিনটি কেন ডাক্তারগণ দিয়ে থাকে অথবা এটি আমাদের কেন গ্রহণ করা উচিত উচিত অর্থাৎ নির্দেশনা সম্পর্কে জেনে নেওয়া যাক। যেসব মানুষ সূর্যালোকের স্পর্শে কম আসে এবং যাদের খাদ্যে ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে তাদের দেহে ভিটামিন ডি এর ঘাটতি দেখা যায়। ভিটামিন ডি থ্রি পর্যাপ্ত ক্যালসিয়াম ও ফসফেট শোষণের মাধ্যমে মজবুত অস্থি ও দাঁত গঠন করে এবং রিকেটস, অস্টিওম্যালাইসিয়া, অস্টিওপ্যারাইসিস প্রতিরোধে খুবই গুরুত্বপূর্ণ কাজ করে থাকে এই ভিটামিন ডি থ্রি অর্থাৎ এই Defrol সিরাপটি। ভিটামিন ডি থ্রি গর্ভাবস্থায় ফ্রি একলামশিয়া প্রতিরোধে গুরুত্বপূর্ণ উপাদান এবং শিশুদের পুষ্টির জন্য কিন্তু এই মেডিসিনটি খুবই ভালো কাজ করে। অনেক টাইমে শিশুদেরকে ডাক্তারগণ এটি দিয়ে থাকে। তা আমরা এই Defrol সিরাপটি অথবা Defrol ট্যাবলেট বা ক্যাপসুল যেটাই হোক না কেন আমরা এটি কীভাবে সেবন করব, সেবনের নিয়ম সম্পর্কে আমরা জেনে নিই। প্রাপ্তবয়স্ক যারা রয়েছেন ভিটামিন ডি থ্রি এর ঘাটতি পূরণে প্রতি সপ্তাহে চার হাজার আয়ু যে ক্যাপসুলটি রয়েছে প্রতি সপ্তাহে একটি এবং সাত সপ্তাহ পর্যন্ত গ্রহণ করতে হবে। ভিটামিন ডি থ্রি এর প্রতিরোধে প্রতি সপ্তাহে দুই হাজার আয়ু করে উচ্চ মাত্রায় প্রয়োজনীয় হতে পারে। দুই হাজার আয়ু যেগুলো রয়েছে ওগুলো ডাক্তারের পরামর্শ নিয়ে গ্রহণ করতে হবে। আর শিশুদের ক্ষেত্রে যারা শিশু রয়েছে অর্থাৎ এই সিরাপটি কীভাবে গ্রহণ করবে, বারো থেকে আঠারো বছরের ঊর্ধ্বে ভিটামিন ডি থ্রি ঘাটতিজনিত চিকিৎসায় প্রতি সপ্তাহে দুই হাজার আয়ু ছয় সপ্তাহ পর্যন্ত গ্রহণ করবে। ভিটামিন ডি থ্রি ঘাটতি প্রতিরোধে প্রতি সপ্তাহে দুই হাজার আয়ু আর অথবা এই সিরাপটি প্রতি সপ্তাহে আপনি হাফ চামচ করে গ্রহণ করতে পারেন প্রতি সপ্তাহে শিশুকে, তাও দুই বছরের উপরে হতে হবে অথবা ডাক্তারের পরামর্শ নিয়ে গ্রহণ করাতে হবে। তো এই মেডিসিনটির কী কী পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে? এই মেডিসিনটি সাধারণত আমাদের শরীরের জন্য ভালো একটি মেডিসিন, এটি তেমন কোনো সাইড এফেক্ট নাই। তো এই মেডিসিনটি, যে মেডিসিনটি আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন, অর্থাৎ Defrol এই সিরাপটি, এই মেডিসিনটির বাজার মূল্য হচ্ছে পঁচাত্তর টাকা। তো আজকে এই Defrol মেডিসিন সম্পর্কে এই পর্যন্ত থাকলো। পরবর্তী কী নিয়ে রিভিউ করবো অথবা জানি কোন ওষুধটি নিয়ে রিভিউ করবো তা কমেন্টে জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।